শীতের সময় গরম গরম যে কোনো জিনিস খাইতে ভালো লাগে, হোক না সেটা চিতই পিঠা বা ভাপা পিঠা বা ডালি বড়া। আমার কাছে তো ডালি বড়াটা খুব বেশি ভাল লাগে, আপনার টাইম কিলা লাগে? ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, cacivatijivlogs পক্ষ থেকে জানাইলাম সবাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই কিলাখান আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লইয়া এলাম আপনার লাগে নতুন আরেকটা ব্লগ। তো সন্ধ্যার সময় ডালি বড়া খাইতাম, তো আমরা বাড়ির সাইডেও একটা দোকানের মাঝে ডালি বড়া বানাইরো, রনি আনলো, খাইলাম। তারপরে তো আমার কাছে ডালি বড়াটা খুব বেশি ভাল লাগে, আর যদিও এটা গরম গরম তা তো আরো বেশি ভালো লাগে। খাইয়া হইয়া তারপরে তো রাত্রখানির ব্যবস্থা করলাম। আর ও জাল ফ্রাইটা আমার আমার মানে বাবা শ্বশুর আর কি তাই রান্না করছেন। তো খানির আগে একটু গরম করলাম। আর আমার শ্বশুর খুব বেশি মজা করিয়া জাল ফ্রাই রান্ধুন, এত মজা হয় বাবার এত রান্দা, মাশাল্লাহ। তো বাবা আসলে ওইটা তার নাতির লাগি, মানে আমার ছেলের লাগি রান্না করছেন। আমার ছেলেটা মানে চিকেন খুব বেশি ভালো পায়, আর তো নাতির লাগে চিকেনটা রাঁধছইন। আর আমার কাছে দেখে এত বেশি ভালো লাগছে, মানে ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে। তো রান্ধি আমারও কইছেন বাবা এটা মা তুমিও খাইবা, তুমি তো হাত খরা বেশি ভালো পাও, তো আমি তোরা হাত খরাও দিছি। আর সত্যি অনেস্টলি হইলাম, অনেস্ট রিভিউ, মানে এত মজা হইছে বাবা রান্দাটা, খুব বেশি মজা হইছে। তো পরের দিন সকালবেলা স্কুল আওয়ার পরে তখন আমরা স্কুলে পরীক্ষা চলে যেহেতু, তো ফার্স্ট শিফট ছুটি, পরে কি তখন মই একটু বইয়া বইয়া দুলনা তুল খাইলাম। আর ও জায়গাটা আমার খুব বেশি ভাল লাগে, আমার পছন্দের একটা জায়গা। আমার যখন যে সময় খারাপ লাগে কিংবা আমার ভালো লাগার সময়, আমি খারাপ লাগে না, ভালো লাগার সময় আমি অনেক একটু বই বই একটু দুল খাই, আমার খুব ফেভারিট একটা জায়গা। তো স্কুল ছুটির পর দেখলাম আমার হাজবেন্ড, আমার ছেলে, তারপরে আমার বোন, তারা সবাই আইসইন আমারে নেওয়াত। আর প্ল্যান করছিলাম যে আমরা একটু সুইচ গেট যাইমু, মানে আমার ছেলের আর কি তা একটু ঘুরাই আনবো। আজকে কয়দিন ধরে খালি কর আম্মু আমি একটু ঘুরমু, ঘুরাত যাইমু, প্লে গ্রাউন্ডও যাইমু। তা আমরা তো মৌলভীবাজার শহরের মাঝে ওলাখান বাচ্চারা লাগে কোনো প্লে গ্রাউন্ড নাই, তো ভাবলাম যে যাই গিয়ে একটু আমরা মনো বেরোজো, আমরা একটু ঘুরে আই মনে। আর আওয়ার পরে ভালোই লাগছে। ডিসেম্বর মাসটা ছোটবেলায় খুব সুন্দর আসলো, খুব রঙিন আসলো, মানে আমরা সারাটা বছর মানে বই তাতাম, মানে অপেক্ষা করতাম আসলে যে কোন সময় ডিসেম্বর মাসটা আইব, তারপরে আমরা নানা বাড়ি যাইমু, মামার বাড়ি যাইমু, গিয়া সব কাজিনরা একলগে মিট আপ হইব, মানে একটা অন্য লাখান সুন্দর আসলো। মানে এই স্মৃতিগুলা না নিয়ে আর যাই হোক আর এই স্মৃতিগুলো আইতো না, ও সময়টাও আইতো না। মানে আমরা যারা আগে আগর খান দিনের কথা হইলাম আর কি, তা আগর খান বেশিও না, ধরেন ছয় সাত বছর আগেও দেখবা ডিসেম্বরটা একটা অন্য লাখান সুন্দর আসলো। আসলে ওখন যত দিন ফাল্টি যার গিয়া ডিসেম্বর মানে রিয়েল ডিসেম্বরটা আসলে ফিল করা যায় না। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, একটু ঘুরলাম বাচ্চারে লইয়া। আর তারপরে তো ওনার মাঝে একটা প্লে গ্রাউন্ডের মতো আছে, আমি আমার ছেলেরে গেটের সামনে আনছি, আমার ছেলে তো এক দৌড়ে গিয়া <laughs> লাফাই লাফাই উঠছে। আর আমার আসলে মৌলভীবাজারেও লাখান বাচ্চারা লাগে যদি কোনো একটা প্লে গ্রাউন্ড মানে বানানো হইতো খুব বেশি ভালো হইলো নে।
বাচ্চারা কিন্তু ঘরের বাইরে আইলে আনন্দ পায়, খেলাধুলা বেশি পছন্দ করে। আর দেখবা একলা থাকলে বাচ্চারা মানে একটা নিজের মাঝে গুটাই যায় গিয়া। আপনি যত মানুষের লগে বাচ্চারা মিশাইবা, তারা স্পেস দিবা, তত দেখবা তারা সব ধরনের মানুষের লগে মিশতে পারবো। আর শুধু আপনি এক টাইপের মানুষের লগে মিশাইলে কিন্তু হইতো না। আমি যেহেতু প্রাইমারিতে জব করি, আমি দেখি আমার স্কুলের মাঝে একবারে আপার লেভেল থেকে একবারে লোয়ার লেভেল পর্যন্ত সব ক্যাটাগরির মানুষ আছে। তো এতে কি হয় জানেন, ভ্রাতৃত্ববোধটা বাড়ে, একজনের প্রতি একজনের মায়া ভালোবাসা সব সৃষ্টি হয়। আপনি যদি এক টাইপের মানুষের লগে আপনার বাচ্চারে মিশাইন, তে কিন্তু আপনার বাচ্চাটা নিয়ে ও সেম টাইপের হয়ে যাইব গিয়া, মানুষের লগে মিশতে চাইতো না। মানে হ্যাঁ মনে করবো যে না আমি তার লগে মিশতাম না। তো আপনি ছোটবেলা তাকে যদি তার এটা শিক্ষা দেন যে তোমার সবগুলা মানুষের লগে মিশা লাগবো, চলা লাগবো, থাকা লাগবো, তে দেখবা আপনার বাচ্চাটা আপনার ওলাখানি কিন্তু বড় হইব। আর আপনি যদি বাচ্চাটারে প্রথম তাকে যদি কইন যে না তুমি তার লগে মিশতে পারতে না, তার লগে চলতে পারতে না, তখন কিন্তু আপনার বাচ্চা আর যাই হোক আপনার কাছ থেকে ভালো একটা জিনিস দিক নির্দেশনা পাইল না। আমি সাজেস্ট করবো যে এজ এ টিচার হিসেবে যে সব ক্যাটাগরি মানুষের লগে আপনার বাচ্চারে মিশতে দিবা, তাইলে তার মাঝে নাই কনফিডেন্ট লেভেলটা বাড়বো, সব মানুষের লগে হে মিশার শক্তিটা পাইবো। এখনকার দেখবেন বাচ্চারা না নিয়ে নিজের এত বেশি গুটাই লইছে যে আত্মীয় স্বজনের লগে তারা বালা করে মারতে চায় না। এর এর পিছনে কিন্তু আমরারও কোনো না কোনো কারণ আছে। তার লাগে আপনি আপনার বাচ্চার সব টাইপের মানুষের লগে মিশতে দিবা, তে তার ব্রেইনটাও ডেভেলপ হইব। তো আপনার লগে মারতে মারতে দেখোই তখন সন্ধ্যাও প্রায় গড়াই গেছে। তারপরে তো বাড়ির যেমন কিন্তু যাওয়ার আগে বাড়িটাকে ইচ্ছু খাইয়া না গেলে তো এটা মানে আপনার ট্রিপটা কমপ্লিট হইতো না। তারপরে আমরা গেলাম কি ফুড প্যালেসও। আর ফুড প্যালেসটা আমার ভালোই লাগে, মানে আমার কাছে তারা ফুডটা আমি খুব এনজয় করে খাই, আমার ভাল লাগে। তারপর আজকে আমরা নাচোস অর্ডার করছিলাম, সাব স্যান্ডউইচ, বার্গার আর আমার ছেলের লাগি ওয়েজেস। আমার ছেলেটা ওয়েজেস পছন্দ করে আর কি। তা তো আজকের ভিডিওটা আমার অতটুকুই আসলো। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর নতুন নতুন ভিডিও গুলা পাওয়ার লাগে অবশ্যই আমরা পেজটারে লাইক এন্ড ফলো দেওয়া লাগবো। আর আমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবো, তে নতুন নতুন ভিডিও গুলা আপলোড হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবা। আর আমরা সবার সাথে থাকবা, সবাই আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।